আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যামাজন বন ও নদীর আদ্যোপান্ত সংক্রান্ত ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ Akram হোসেন। আজকের টপিকটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা বিসিএস প্রিলিমিনারি সহ অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষাতে প্রায়শই এখান থেকে প্রশ্ন আসতে দেখা যায়। এখান থেকে সাধারণত যে ধরনের প্রশ্ন এসে থাকে সেগুলোর মধ্যে রয়েছে অ্যামাজন বন বা নদী দক্ষিণ আমেরিকা মহাদেশের কোন কোন দেশে অবস্থিত, বা প্রশ্ন আসতে পারে যে অ্যামাজন বন বা নদী দক্ষিণ আমেরিকা মহাদেশের কোন কোন দেশে অবস্থিত নয় বা কোন দেশে অবস্থিত নয়। এছাড়াও অ্যামাজন বন ও নদী সম্পর্ক নদী সম্পর্কিত সাধারণ অনেক প্রশ্ন পরীক্ষাতে আসতে দেখা যায়। তাই আজকে একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। আস শুরুতেই অ্যামাজন বন সম্পর্কে কথা বলে নিব। অ্যামাজন বন পৃথিবীর বৃহত্তম রেইন ফরেস্ট। এটি দক্ষিণ আমেরিকা মহাদেশের নয়টি দেশে অবস্থিত। এর মধ্যে ব্রাজিলে অবস্থিত অ্যামাজন বনের প্রায় সিক্সটি পার্সেন্ট, পেরুতে অ্যামাজন বনের থার্টিন পার্সেন্ট অবস্থিত এবং কলম্বিয়াতে অ্যামাজন বনের টেন পার্সেন্ট অবস্থিত। এছাড়াও অ্যামাজন রেইন ফরেস্টের অবস্থান রয়েছে Ecuador, Bolivia, Venezuela, Suriname, Guyana এবং ফ্রেঞ্চ গায়ানাতে। আমরা যদি একটু ভিন্নভাবে বলি, অ্যামাজন রেইন ফরেস্টের অবস্থান দক্ষিণ আমেরিকা মহাদেশের আটটি স্বাধীন দেশে এবং একটি পরাধীন দেশে। পরাধীন দেশটি হচ্ছে ফ্রেঞ্চ গায়ানা। এখন আমরা অ্যামাজন রেইন ফরেস্টটি দক্ষিণ আমেরিকা মহাদেশের কোন কোন দেশে অবস্থিত নয় তার একটু চিত্র দেখে নিব। অ্যামাজন রেইন ফরেস্টটি দক্ষিণ আমেরিকার এ চারটি দেশে অবস্থিত নয়, অর্থাৎ আর্জেন্টিনা, উরুগুয়ে, প্যারাগুয়ে এবং চিলিতে অ্যামাজন বনের কোনো ধরনের অবস্থান নেই। নিজেদের সহজবোধ্যতার জন্য বিষয়টিকে আমরা এইভাবে মনে রাখতে পারি যে দক্ষিণ আমেরিকা মহাদেশের চারটি দেশে অ্যামাজন রেইন ফরেস্টের কোনো ধরনের অবস্থান নেই। এর মধ্যে রয়েছে আর্জেন্টিনা, উরুগুয়ে, প্যারাগুয়ে এবং চিলি। বাকি যে দেশগুলো দক্ষিণ আমেরিকার রয়েছে তার প্রত্যেকটি দেশে অ্যামাজন বনের অবস্থান রয়েছে। এখন আমরা অ্যামাজন নদীর অবস্থান এবং এই সম্পর্কিত কয়েকটি তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব। অ্যামাজন নদী হচ্ছে পৃথিবীর বৃহত্তম বা প্রশস্ততম নদী। এটির উৎপত্তি হয়েছে আন্দিজ পর্বতমালা থেকে, যেটি কিনা পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা, এবং এর পতনস্থলটি হচ্ছে আটলান্টিক মহাসাগর। এখন আমরা অ্যামাজন নদীটি দক্ষিণ আমেরিকা মহাদেশের কোন কোন দেশের উপর দিয়ে অতিবাহিত হয়েছে তার চিত্রটি একটু দেখে নিব। আমরা দেখতে পাচ্ছি যে অ্যামাজন নদীটি দক্ষিণ আমেরিকার তিনটি দেশের উপর দিয়ে অতিক্রম করেছে। এর মধ্যে রয়েছে ব্রাজিল, কলম্বিয়া এবং পেরু। অর্থাৎ অ্যামাজন নদীটি দক্ষিণ আমেরিকার তিনটি দেশের উপর দিয়ে অতিক্রম করেছে। বাকি যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর উপর দিয়ে অ্যামাজন নদীর বা সেই দেশগুলোর মধ্যে অ্যামাজন নদীর কোনো ধরনের অবস্থান নেই।